হ্যাঁ হ্যাঁ দাঁড়া, সরো, আগে জলটা ঢেলে নি। আজকে বলে দিই, বলাই হয়নি তো, আজকে আমরা fuchka party করছি, ঠিক আছে? আজকে এটাই ডিনার আমাদের। আমরা 7টায় যদি সন্ধ্যে 7টায় fuchka খাই, 7:30টায়, তাহলে আমাদের ডিনার কমপ্লিট। 8টায় রোল খেলেও আমাদের ডিনার কমপ্লিট।
আমি কিছু
জলটা ঢালছি দেখো প্লাস্টিক থেকে, খুব দূরে নয়, সামনে আমার মেয়ে গিয়ে নিয়ে এলো।
আস্তে আস্তে আস্তে।
দাঁড়াও দাঁড়াও, ভেঙে যাবে ভেঙে যাবে, এই মেয়েটা আমার না ভেঙে যাবে, দাঁড়াও। ওরে বাবারে বাবারে বাবারে, ওভারফ্লো করছে যে। ধনে পাতা রয়ে গেল গো, ধনে পাতার টুকরো ওই প্লাস্টিকের মধ্যে। যা, এইটা আগে ডাস্টবিনে দিয়ে আসবি, যা বাবা যা। তোমরা শুধু দেখো, তোমরা তো কাউন্ট করতে পারবে যে আমার ছোট মেয়েকে কেউ ঠকাতে পারবে না, এটা তোমরা দেখে নিও। এখনো আলু খুলিয়েই নি, আলুটা সামনে থেকে দেখিয়ে দেয়, দেখতে ভালো লাগবে খাবারটা। খাবারই যখন দেখাচ্ছি, দেখো মটর দিয়ে রেখেছে, দেখা যাচ্ছে, এইবারে ভালো দেখা যাচ্ছে। ভালো দেখাতে পারলে ভালো স্যাটিসফ্যাকশন হয় বল। আমি যখন ভিডিওই করছি, ভালোভাবে দেখাতে পারলে আমাদের নিজেদেরও একটা স্যাটিসফ্যাকশন যে ভিডিও করছে তার।
হুম। এটা।
এই প্লাস্টিকটা আগে বিনে দিয়ে আসবি যা, এখানে এত জায়গাও নেই যে এখন। দাঁড়াও, ভেঙে দিচ্ছ তুমি, এই জন্য আমি কিন্তু রাগ করছি এরপর, কারণ ভেঙে দিচ্ছ তুমি। এগুলো তো আর রেডিমেড ওই যে তেলের মধ্যে ছাঁকা fuchka না, ওগুলো ভাঙে না বল, কিন্তু এগুলোরই টেস্ট বেশি যেগুলো বিক্রি করে। নিয়ে 50 টাকার ফুচকা, 50 টাকাই তো, আমি খেয়ে নেবো খেয়ে নেবো, দাঁড়াও। 50 টাকার fuchka নিয়ে এসেছে, আমাদের ডিনার কমপ্লিট তিন মা মেয়ে। তাও তো আমরা বিকেলের দিকে আজকে কিছুই খাইনি সেইভাবে। ওরা বিস্কুট ফিস্কুট খেয়েছে, আমি একটু চা খেয়েছি।
আমার কম।
কি জল? আগে ওইটা যেটা পেয়েছি সেটা শেষ কর, আমার জল কম বলে আবার।
এটা আমি চাই।
এটা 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 দিয়ে আসবি যা।
আস্তে আস্তে।
আচ্ছা জল আমি ঢেলে দিচ্ছি, তুই এটা দিয়ে আসবি যা, আমি ঢেলে দিচ্ছি। এই নে,
এটা সব।
জলটাও দেখো হিসেব করে নিচ্ছে। বাচ্চা কি বাচ্চা, তুই কি নিচে বসবি?
লাগছে না।
এটা ওর দিকে দে, এটা মাঝে দে। এই খাবার জল কেন বলো তো, এক্ষুনি বলবি জল দাও, ঝাল লাগছে ওই জন্য। হ্যাঁ এই নে। আমরা শুরুই করিনি, দেখো খাওয়া হয়ে গেছে। গুনতে থাকো তোমরা আমার ছোট মেয়েকে দেখো। এটা তো পুরো ভাঙা, আমিই খাই। জলটা এভাবে চুবিয়ে খাওয়া যাবে না। প্রেমে আয়, আর একটু পিছনে আয়।
বাবা, জব হচ্ছে।
পড়বেই তো, ওখানে মুখটা নিয়ে যায়, এখানে সামনে। তুমি যদি ফুটো তো আছেই, বেশিরভাগগুলোতে ফুটো হয়।
ফুটো আছে।
নিয়ে আসতে হলে একটু অ্যাডজাস্ট তো করতেই হবে। ওখানে দাঁড়িয়ে খাওয়া আর বাড়ি নিয়ে আসা, কিন্তু বানায় টেস্টি বল। অনেকদিন পর খেলাম, যা খাই তোমাদের সামনেই খাই, তার বাইরে আমরা খাইও না। মুখটা সামনে নিয়ে আয়, নইলে একবার খেয়ে নিয়ে না দেখ, একবার খেয়ে মুখে এমনি করে জলটা খা, তাহলে জলটা প্রপোর্শনেটলি শেষ হবে, বুঝতে পেরেছিস?
হুম।
ফুচকার সাথে সাথে,
এখানে আছে।
নইলে ফুচকার ভিতরে জল হোল্ড করে রাখতে পারছে না, আবার ওরকম করে জল খায়।
চোখ লাগছে।
টক লাগছে,
আমি এটা ভেঙেছে।
যেটা ইচ্ছা, ভাঙা নেবে না কিন্তু, দেখেছিস এটা ভেঙেছে বলছে।
খুব বড়।
খুব ভালো বড় বোঝো।
আমি বাই। দেখো গাইস, আমি এমনি বাইকি,
হ্যাঁ বলো বলো গাইসদেরকে কিছু বলো। দেখো গাইস কি বললে, এমনি মেরেছি।
এমনি বাইকি। আরে তুই কি তুই কবে
আর সোয়েটারটা খুলে ফেলে দিলে, তোমাকে ইয়েলো সোয়েটার দিয়েছিলাম যে
এই আগে বইয়া
পরে। অবশ্য ঠান্ডা এখন ঘরের ভিতরে নেই, জল হোল্ড করছে না, করছে জল। আমি কি করছি বলতো, এরকম fuchka খেয়ে নিচ্ছি, তুই জল খাচ্ছিস, বড় বড়গুলো বেশি খেয়ে নে। ও কানে শুনতে পেয়ে গেছে, বুঝেছিস? আলুটা টেস্ট করেছে আজকে না, টক কম করেছে একটু।
লঙ্কা দিস, টক কম করে ঝাল বেশি করেছে।
টক আলু মাখাটাতে টক একটু টক দিয়ে দেয়, না হলে টক সেটাও ভালোই লাগে। তো টক কম করেছে সেই জন্য এইটা কম টক আর এইটা টক ব্যালেন্স হয়েছে, আর আজকে বেশি ভালো লাগছে, তাই না?
হুম।
তোকে ভুলে
ওটো
তুই
তুমি নিজে খাও, তুমি নিজের খাও, আমি নিজের খাই।
ওকে, তুমি খানা, আমি খাম।
You don't disturb me, I will not disturb you, okay? করে এমনি এখন ঢুকে গেছে।
বাবারে আলু কতটা আলু নিল তোমরা আগে করে দেখতে পারো যে কতটা নিল। এমনি খাবলা করে আলু নিয়ে নিচ্ছে।
আলু বেশি আছেও।
খা। ওদেরও যখন দিতে যায় না কোনো কোনোটা ভেঙে যায়, তখন ওরা ওটা এই আলুটার সাথে মিশিয়ে দেয় না,
হুম
এই আলুটার সাথে মিশিয়ে দেয়। লাস্টে একটা সস দিয়ে খাবি
হুম
মিষ্টি করে, টমেটো সস নিয়ে আয়, ধীরে ধীরে খাও।
নিয়ে আসছি।
টমেটো সস দিয়ে।
পুদিনাটা নিয়ে আসবো।
হ্যাঁ, তুই যদি চাস পুদিনা নিয়ে আসবি, কিন্তু যদি এমনি টমেটো সসটা নিয়ে আয়। লাস্টে যদি একটা মিষ্টি খেতে চাস বিনা জল দিয়ে, যেমন ওরা দেয়। এটা এটা তৈরি কর, এটা ওটার মধ্যে আলু দিয়ে দিচ্ছি, তুই দেখ। হ্যাঁ, ওর মধ্যে সস দে। দাঁড়াও দাঁড়াও দেখি, তাড়াহুড়ো করে দেখ। এটা নিবি কি মিষ্টি? নিবি না? তাহলে এটা নে একটা। আর এমনি করে গুঁতো মেরে ভেঙে দিলি কেন এটা?
আলু দাও, আলু দাও, আলু দাও।
আমি তুই এটা নে, বেশি করে আলু দিতে দিলাম না। দেখ তুই খা এটা। আমি এরকম একটা নিচ্ছি, তাহলে ছোটই নিচ্ছি। আমার আগে সস দিয়ে দে, দে সসটা বন্ধ করে দে। আমার না জানিস তো সস বেশি খেতে ইচ্ছে করে না, তবু নিয়ে এসেছিস একটা, খেয়ে দেখি। হুম।
ভাঙাটা নাও তুমি।
দুটো ছিল, দুটো নিয়ে নিল। একটা তো সস দেওয়া রেডি আছে, সস দুটো নিয়ে নিল। দেখো তোমরা,
এই দাঁড়াও।
কেন? তবু দুটো আগে নিয়ে নিল।
হ্যাঁ না,
দেখো প্লেট খালি করে এত বদমাইশ।
এই দাঁড়িয়ে দাও।
জল দে, ও তোর থেকে একটু দিয়ে দে এখানে, ইয়ে তোর গ্লাস থেকে।
আমার লোক মুখ লাগানো আছে, পরে দিচ্ছি।
আর কম হচ্ছে।
হুম, আর না, এই জলটা কেউ খায় না, কম হচ্ছে। কি বলছো শোনো, তেঁতুল জল কমে যাচ্ছে, তেঁতুল জল কত বদমাইশ দেখেছো? এদিকে জলও খাচ্ছে, তেঁতুল জলও খাচ্ছে, ঝাল লাগছে বুঝিস।
হুম
এটা আমাকে বলছে, আবারও বলছে কমে যাচ্ছে। একবার দিয়েছি জানো। এই জলটা নিচটা আমি খাবো না, অনেকদিন পর খেলাম, অনেকদিন। দেখাই ক্যামেরার সামনে কেমন লাগছে ওখানটা আমাকে।
হুম।
আমি একটা নিয়ে নি? হ্যাঁ খাবে তুমি সবগুলো? তাহলে তোমাকে একটা দায়িত্ব দিচ্ছি, ঠিক আছে? তুমি ধীরে ধীরে খাও, খেয়ে পরে কি বলবে বলো তো?
হুম।
তুমি খেয়ে নাও আস্তে আস্তে, কোনো তাড়া নেই। তারপরে তুমি কি করবে বলো তো? ভিডিওটা তোমাকে শেষ করতে হবে, খাওয়া শেষ হলে। যে ভিডিওটা আমি এখানেই শেষ করছি গাইস, বাই বাই। আগে শেষ করো, ঠিক আছে? আমি চলে যাচ্ছি। হ্যাঁ দেখো গাইস, আজকে কিন্তু দায়িত্ব হচ্ছে, গাইস কিন্তু আমি বলি না, আমার বন্ধু, কিন্তু আমার মেয়ে বলে হাই গাইস, ঠিক আছে? আমি অত ইংরেজি জানি না। তুমি আগে শেষ করবে, তারপর বলবে গাইস শেষ হয়ে গেছে, ফিনিশ, বাই বাই বলবে তো?
হ্যাঁ।
সারার দায়িত্ব ভিডিও শেষ করার, আগে সব শেষ করো ধীরে ধীরে। হ্যাঁ ঝাল ঝাল ছিল কিন্তু টেস্ট ছিল। হ্যাঁ, ঝাল ঝাল ছিল কিন্তু টেস্ট ছিল।
খাওয়া হয়নি এখনো? শেষ হয়নি এখনো? আমি দায়িত্ব নিয়ে শেষ করে দিচ্ছি, খাও।
না, আছে।
লঙ্কা আছে তো। আমার মেয়ের এখন খাওয়া শেষ হয়নি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। আমাদের ডিনার কমপ্লিট। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.